সাথী ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আজকে জুম্মা বার 2 জানুয়ারি, ঘড়ির কাঁটায় বাজে 11টা। কালকে সারা রাত মানুষজন এসছে দেখুন, আর এখনও মানুষ সারা রাত দিন এক হয়ে মানুষ আসছে দেখুন, লাইন দিয়ে লাখো মানুষ আসছে। আপনারা দেখতে থাকুন, লাখো মানুষ আসছে, আপনাদের দেখাচ্ছে, একদম লাইভ দেখাচ্ছে আপনাদের। দেখুন দেখুন ভাই সাথী ভাই, একদম যে 17-18 নম্বর যে রুট, সেই রাস্তা একদম বন্ধ করে দেওয়া হয়েছে, একদম বন্ধ ক্লোজ। আর মাঠের মাঝখান থেকে 200 ফুট যে রাস্তা করা হয়েছে দেখুন, পুরো মহিষাপুর থেকে ডাইরেক্ট মজমা আসছে একদম বিশ্ব ইজতেমায়। দেখুন ভিড়টা দেখুন সাথী ভাই, সাথী ভাই ভিড় দেখে নিন, লাখো মানুষ কাল সারা রাত এসছেন। কাল বিকেল 5টা থেকে শুরু হয়েছে, সারা রাত আমরা ভোর 3টে পর্যন্ত আমরা ভিডিও আপলোড করছি আপনাদের দেখানোর জন্য লাইভে। এবার এখন দেখুন সকাল বাজে 11টা, 11:30 বাজতে, 12টা বাজতে শুক্রবার, মানুষ আসছে দেখুন। জুম্মার নামাজ মানুষ পড়ার জন্য চলে আসছে দেখুন। জুম্মার নামাজ পড়াবেন সাদ সাহেব, যিনি দিল্লি মার্কাজের আমির সাহেব। লাখো মানুষ আসছে, আপনারা দেখুন সাথী ভাইরা, লাখো মানুষ আসছে, আপনারা দেখতে থাকুন। সুবহানাল্লাহ, কোন জেলা, কোন রাজ্য, কোন বিদেশ যায় না জানা নাই, সব অজানা। এত মানুষ আসছে দেখুন, লাইন দেবে দেখুন। দেখুন সাথী ভাই, আপনারা দেখতে থাকুন, লাখো মানুষ আসছে। শুধু জুম করছে দেখুন, এক ভাবনা বুঝতে পারবেন একদম। দেখুন জেট টাইপে দেখুন, এই দিকে ঘুরে ঘুরে আসছে, তার দিকে আবার দিকে বাঁ দিকে, এবার আবার দিকে পিছন দিকে।
ও মারুফ ভাই, क्या हाल है?
দেখুন
আসসালামু আলাইকুম।
লাখো মানুষ আসছে, লাখো মানুষ।
লোকে লোক হয়ে যাচ্ছে।
দেখুন ভাই সাথী ভাই, দেখুন লাখো মানুষ, দেখুন লাখো মানুষ আসছে। বেলা বাজে 11:30, 11:30 বাজছে, লাখো মানুষ আসছে, লাখো মানুষ। দেখুন সাথী ভাই, লাখো মানুষ আসছে, লাখো মানুষ।
লোকে পার করে।
সুবহানাল্লাহ, কালকে সারা রাত মানুষ এসছে, আপনাদের ঘরে আপডেট দিয়েছি। আজকে দিনের বেলা 11:30 বাজছে, আর মানুষ দেখুন সারা রাত মানুষ কাল এসছে, সারা রাত আর সারা দিন আছে মানুষ আসছে। দেখুন লাখো মানুষ আসছে, লাখো মানুষ।
মারুফ ভাই, বেশি পারা আজকে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু,
আপনারা দেখতে থাকুন সাথী ভাই। দেখুন সাথী ভাই, আপনারা দেখতে ওই হয়েছে ভিআইপি জায়গায়, ভিআইপি ট্রেন করা হয়েছে, তার পাশে আছে স্টেট আছে রাস্তার উপিটে, আর এই মজমা যাচ্ছে মানুষ। আমরা বিকেল দিকে আমরা লাইভ আসবো ইনশাল্লাহ।
আপনারা দেখুন সাথী ভাই, লাখো মানুষ আসছে, লাখো মানুষ।